আর আমি চাই যে আমার পাশে থাকবে সে আগে আমাকে যদি তার দেশে আসতে দেরি হয় সে আমাকে ফোনের মাধ্যমে বিয়ে করুক বিয়ে করে সে মনে করেন আমাকে আপন করে নে কেননা তারা মনে করেন মাথার উপরে ছায়া ঢাল ঘর এতটা কোষ্টের মাঝে আছে আরেকটা মানুষ কখন হাজার হাজার মিডিয়ার সামনে প্রতিবেদনের সামনে আসে কষ্টের কারণেই তো আসে ভাইয়া নাহলে একটা মেয়েকে হাজার হাজার মানুষকে চেহারা দেখানোর জন্য মিডিয়ার সামনে আসে কষ্টে পড়ে বিধাই আসে অবশ্যই কষ্ট না করলে মানুষ কি প্রতিবেদনের মাধ্যমে আসে সেটা আমিও বলি সেটা অনেক দর্শকে জানে আবার অনেক দর্শকে জানে না অনেক দর্শকে মানে উদঙ্গ কমেন্ট লাগে কারণ একটা মেয়ে যখন অসহায় হয়ে পড়ে তখনই প্রতিবেদন আসে প্রতিবেদনের মাঝে আসে কোন মেয়ে ইচ্ছা কি তো প্রতিবেদনের মাঝে আসে না ভাইয়া আমি কি যাব যে হাজার হাজার লোকের সামনে আমার চেহারাটা আমি তুলে ধরে কখনোই যাব না ভাইয়া সবারই তো মরনের ভয় আছে অবশ্যই তুলে আসছে আর মনে করেছিলাম মিঠা পানি আসে হয়তো শরবত খাওয়ান যায় নাকি কখনো মানে যাওয়ার করে যদি মনে করেন প্রবাসী ভাইরা আমাকে পছন্দ করে আমাকে দেখে বিয়ে করে সে যদি নিয়ে চায় যদি তার বিশ্বাস না হয় আমি চাই এখন তো অনেক মেয়েরাই প্রতিবেদন করে এখন তাদের মনে কি আছে জানি না আমি চাই তার আগে আমাকে যদি বিশ্বাস না হয় সে আজ আমাকে ফোনের মাধ্যমে দেখো দেখা যদি তার পছন্দ হয় সে ফোনের মাধ্যমে আমাকে বিয়ে করে সে আমার পাশে দাঁড়াবে আচ্ছা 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 তো আপনি চাচ্ছেন যে বিশ্বাস আর জন্য মানে আপনি চাচ্ছেন যে ইচ্ছা করলে মোবাইল ফোনের মতে মানে বিয়ে করলে করতে পারবে আমি তো সেরকম বড় ফোন নাই ভাই আর তো বন্ধু তো ভালো না বাটাম ফোন আছে ওইটাতে কথা বলবো যদি তার পছন্দ হয় সে আমাকে ফোনের মাধ্যমে বিয়ে করতে পারবে